এটা কি মাছ তুমি চেনো? কি মাছ?
বলো
মোরলা মাছ বলে দিয়েছো। এইটা
বাটা মাছ,
বাবা, তুমি সব শিখিয়ে এসেছো। এই লঙ্কাগুলো কৌটো কি করবে?
পেটি মাছ করো।
মাছ করো, মাছ রান্না করবে
লঙ্কাগুলো মাখিয়ে
লঙ্কা গুঁড়ো মাখিয়ে।
ও মা খামা মাছ করো তো।
হ্যাঁ, কাটবো।
ও মা
ঠাম্মার সঙ্গে থালাটা তো নিয়ে নিলা, থালাটা ভারী দিয়ে বলছে ভারী ভারী। ও ওটা ওটা মাছের আঁশ, কত বড়, কত বড় মাছের আঁশ।
দেখো
এখানটা রাখো, এখানে বাজবো। হ্যাঁ এখানে রেখে দাও। হ্যাঁ
ভালো খেতে মলম পাট।
তোমরা সব কেমন আছো? নতুন পাট শাক এসছে বিয়াই বাড়ি থেকে, বাঁচতে বসেছি।
বুবলু তো বলেই দিয়েছে দু রকমের মাছ, একটা মৌরলা মাছ আর একটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছের সাইজটা বেশ সুন্দর, বেশ বড় বড় সাইজের আছে বাটা মাছগুলো। আর এগুলো কিন্তু একদম দেশি বাটা, বাটা মাছ দেখেই বোঝা যায় পুরো সাদা ধপধপে হয়। আর এই যে মৌরলা মাছগুলো, এগুলো কিন্তু সমুদ্রের মৌরলা, এগুলো আমাদের দেশি মৌরলা নয়। দেশি মৌরলাগুলো একটু সাইজে ছোট হয় আর দেখতে আর একটু অন্যরকম, এরকম চ্যাপটা চ্যাপটা হয় না। এই দু রকম মাছ দিয়ে দু রকমের রান্না হচ্ছে, আর সাথে ওই যে পাটশাক ভাজা হবে, এবছরে নতুন পাটশাক। গরম পড়তেই বাবা পাটশাক বুনে দিয়েছিলেন, তো পাটশাক উঠে গেছে, ওই যে পাঠিয়ে দিয়েছে, কালকে তোতন গিয়েছিল, সেই পাটশাক ভাজা করবো।
এখন একটুখানি রোদে দাঁড়াতে পারা যাচ্ছে না, দেখো তেলও তেতে যাচ্ছে মাথা।
এখন রোদের কোথায় কি মা, এইসবের শুরু, মার্চ মাসের এই শুরু, এখনো এপ্রিল মে জুন জুলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হয়ে গেলে লাউ শাক ভাজা। তুমি ওটা ছাড়াও।
পিটিটা খাও, আমি খাই।
ও আচ্ছা, পিটি দিদা খাও, তুমি খাও, চিবিয়ে চিবিয়ে খাবে। হ্যাঁ
ভালো খেতে
হুম।
কি ছাড়াচ্ছ বুবলু?
বেদানা।
পাকা বুড়িটা।
তুমি তো কালকে খাইয়ে দিয়েছিলে, খেয়েছিল, ওই জন্য আমি আজকে দিচ্ছি। খাবে
ওকে এখন কোনো জিনিস রস করে দিতে হবে না, ও ছাড়িয়ে দিলেই খেয়ে নেবে।
না?
সকালবেলা ও দিদিকে টিফিন দিলাম, আপেল কেটে দিলাম, ওকে একটু দিলাম, খেয়ে নিল। বড় মাছ বাছতে বেশি সময় লাগে না, কিন্তু এই ছোট মাছগুলো বাছতে অনেক সময় লাগে। ওই জন্য পিসিমা আবার বঁটি নিয়ে বসে পড়লেন, আমিও দুটো বেছে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। সাদা সাদা মাছ তো আঁশগুলো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন আঁশ নেই।
ভালোই আঁশ আছে।
হ্যাঁ, এই পিসিমাকে তো আপনারা সকলেই চেনেন, আর এক পিসিমা এসেছেন, ওনাকেও দেখাবো। উনি আসবেন, রান্না বান্না হয়ে গেলে ওনাকে ডাকবো, উনি এখন বাড়িতে আছেন। তো দুই পিসিমাকে আজকে বসে একসাথে খাওয়াবো।
দু রকম মাছি নুন হলুদ মাখিয়ে দিলাম। আমার এগুলো ধরে আনতে আনতে তোমার একটা বান্না বাটা হয়ে গেল।
আবার কি,
বাবরে,
ক্যামেরাম্যানও আমাদের এদিক ওদিক করছে, ততক্ষণ আমি একটা বেটেই নিলাম।
হ্যাঁ, হাত নয় তো যেন বেশি।
ওই তো সরষেটা বেটে নিয়েছি, এবারে যে জিরে আদা শুকনো লঙ্কা আর রসুন একসঙ্গে বাটছি, তাহলেই হয়ে যাবে।
তুমি তাহলে বান্না বেটে নাও, আমি তাহলে শাকটা ভেজে নিই। ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছি, এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পাট শাকটা দিয়ে দিচ্ছি। শাকের জলেতেই শাক সেদ্ধ হয়ে যাবে, কচি শাক। শাকটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। এবার জলটা শুকিয়ে গেছে, এবার আমি নুনটা দেবো। শাকটা ঝরঝরে হবে না, মাখা মাখা হবে, ওই জন্য নুনটা লাস্টে দিলাম। শাকটা ভাজা হয়ে গেছে।
রাঁধুনিকে ছেড়ে দিলাম, বাকি রান্নাগুলো করবে। আমি আবার দুটো পেঁয়াজ কুটে নিই।
মাছ ভাজার জন্য তেল গরম হয়ে গেছে, হু হু করে ধোঁয়া উঠছে, মাছ ছেড়ে দিচ্ছি।
সাবধানে দাও, যা ফুটছে।
মাছ ভাজলে একটু সেকতে হবে না, সেটা হয়।
এই কখন ধুয়ে রেখেছি বল দিদি, এটা আধ ঘন্টা হয়ে যাবে, এখনো জল জল আছে।
সব মুড়োগুলো আগে ভেজে নেবো। এই মাছগুলো ভাপা বানাবো, তাই খুব বেশি ভাজছি না, আমি একটু হালকা করে ভেজে তুলে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেল। এবার মৌরলা মাছগুলো ভেজে নেব। এই সমুদ্রের মৌরলাগুলো না খুব নরম, একটা একটা করে উল্টাতে হবে, নাহলে কিন্তু আবার ভেঙে যাবে। আস্তে আস্তে এই মাছগুলো ভাজা হয়ে গেল, মৌরলা মাছও ভাজা হলো। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে এবার দিয়ে দিচ্ছি আমি আলু, আর সাথে লাউ ডাঁটা দিয়ে দিচ্ছি। মা আজকে কিন্তু তরকারিতে বেশি করে ডাঁটা দেবে,
তোমার বাবা যখন পাঠাবে তখন 3-4 রকমের শাক পাঠাবে, কোনটা খাবো আর কোনটা খাবো না।
ওই জন্যই তো লাউ শাকটা আর হচ্ছে পাট শাকটা করে নিচ্ছি, আর ধনেটা রেখে দিয়েছি।
হ্যাঁ, তাহলে এবারে 4 রকম শাক দিয়েছে ধনে পাতাটা নিয়ে। তাহলে
ডাঁটা আর আলু ভাজা হয়ে গেছে। আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা একসাথে বাটা আছে, দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কয়েকটা টমেটো কুচি। ডাঁটা আলুর সাথে মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর যখনই বাটা মশলায় রান্না করা হয় না, একটু ভালো করে কষাতে হবে, নাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধ ছাড়বে। এবার জল দিয়ে দিলাম। ডাঁটা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
এখনকার নতুন আলু বলে মা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, আর ডাঁটাটা একটুখানি হতে বাকি আছে।
হ্যাঁ। হুম।
এবার ভাজা মৌরলা মাছ দিয়ে দিচ্ছি, আরো 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। এই লাউ শাক দিয়ে এই লাউ শাক দিয়ে বাটা মাছের আবার বলি, এই লাউ শাক দিয়ে বাটা মাছের ভাপাটা হবে। আর লাউ শাকগুলোকে একদম এরকম ঝিরিয়ে ঝিরিয়ে করে কুচিয়ে নিয়েছি, সরু সরু করে। নিন মা, লবণ দিয়ে দিয়েছি, একটুখানি শাকটা মাখুন, নরম হয়ে যাবে।
দেখো নুনটা দিলে শাকটা দিয়ে জল বেরোচ্ছে।
শাকটা দেখুন না কত এই কমে কতটুকুন হয়ে যাবে।
হুম।
দু রকমের সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, সর্ষের তেল।
এইখানেই হাফ রান্না হয়ে গেল। সর্ষে বাটাটা দিয়েছে তো, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মাখা হয়ে গেছে না, কি করবে করো।
এই তো এবার মাছ দেবো। নিন, এবার আলতো হাতে আস্তে আস্তে মাখান। আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাখান আস্তে আস্তে।
ও। হুম।
ডাঁটা আলু দিয়ে মৌরলা মাছের ঝাল আমার হয়ে এসেছে। আর একটুখানি জলটা মেরে নামিয়ে নেব। সবথেকে মাখানো হয়ে গেছে, পুরো রেডি। এবার আমি ভাপে বসে দিচ্ছি। আজকে কড়াই ভাপা করছি। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। এই মাছটা টিফিন বাটির মধ্যে বসে, টিফিন বাটির মধ্যে ভরেও আপনারা ভাপাতে পারেন, জলের মধ্যে বসে যেভাবে আমরা মাছ ভাপা করি। তো আজকে আমি কড়াইতে করছি, কারণ মাছের পরিমাণটা অনেকটা আর আমার অত বড় টিফিন বাটি নেই, সেই জন্য আমি কড়াইতে করছি। আর এটা কাঁচা মাছ দিয়েও করতে পারেন যারা কাঁচা মাছ পছন্দ করে। তো আমি একটু হালকা করে ভেজে নিলাম, কারণ আমার বাড়িতে একেবারে কাঁচা মাছটা, মানে বিশেষ করে এই যে বাটা মাছ ভাপাটা কাঁচা পছন্দ করে না, ওই জন্য আমি হালকা করে ভাজলাম। তো আপনারা যদি চান একটু কাঁচাতেও এটাকে কাঁচাই করলে কি হবে, আগে থেকে সবকিছু মাখিয়ে রেখে দিতে হবে, অন্তত যেন আধ ঘন্টার জন্য মাখিয়ে রেখে দিতে হবে। বাটা মাছটা আজকে আমি কড়াই ভাপা করছি, কারণ বাটা মাছটা অনেকটা পরিমাণে আছে, এত বড় টিফিন বাটি আমার কাছে নেই, সেই জন্য আমি কড়াই ভাপা করছি। তো আপনাদের কাছে যদি টিফিন কৌটো থাকে আপনারা টিফিনের মধ্যে বসিয়ে যেমন জলের মধ্যে করে আমরা ভাপাই ওইভাবেও ভাপিয়ে নিতে পারেন। আর মাছটা আমি একটু হালকা করে ভেজে ভাপাটা করছি, কারণ আমার বাড়িতে একেবারে এই যে বাটা মাছ যে কাঁচা সেই ভাপাটা একেবারে পছন্দ করেন, একটু হালকা করে ভেজে করলে সবাই খেতে ভালোবাসে। তো আপনারা যদি কাঁচা মাছের ভাপা করেন তাহলে একটু আগে থেকে মশলাটা মাখিয়ে নেবেন আর একটু অল্প পাতিলেবুর রস দিয়ে দেবেন, যেহেতু মাছটা কাঁচা ওর যে আঁশটে গন্ধটা তাহলে চলে যাবে। আস্তে আস্তে চারদিকে দেখুন তেলটা পুরো ভেসে উঠেছে, তো ভাপাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
দু ননদকে নিয়ে খেতে বসে গেছি। না তুমিও ভাত নিয়ে এসো, তুমিও বসে পড়ো।
আপনাদের খাওয়া হোক না তারপর আমি খাচ্ছি। মাছের ভাপাটা এখনো দিইনি, ওগুলো শেষ হোক তারপর দেবো।
দাঁড়াও আগে পাট শাক দিয়ে খাই, তারপর তুমি মাছ দেবে বাবু।
হ্যাঁ,
নতুন পাট শাক আগে শুকনো ভাত দিয়ে খাবো।
এবারেই পাট শাক শুরু হলো, এবার চললো এখন সেই আষাঢ় মাস পর্যন্ত পাট শাক খা।
হুম
নতুন পাট শাক,
গাছ বড় হয়ে গেলে সেই পাতাগুলো টুকে টুকে নিয়ে এসে ভাজা হবে।
হুম হুম
পাট শাকের লঙ্কা ভাজা কোথায় গেল?
একবার দাওনি, আমাকে আমার পড়েছে।
এই রে মায়ের পাতা পড়েছে, পাট শাকটা মাই ভেজেছে।
হুম
ও কাঠি পড়েছে
হ্যাঁ, এই মায়ের পাতে পড়েছে।
তোমাদের একদিন পাট শাক হয়েছে?
না, এই নতুন খাচ্ছি।
বাহ,
আমার বিয়ে পাটতেছে, আমার কপালে ছিল তাই খেলুম নতুন।
আমার বাপির যা শাক হয় কেউ গেলি সাথে সাথে পাঠিয়ে দেবে। কালকে তোতন গিয়েছিল তো, ওই লাউ শাক, পাট শাক, ধনে সব পাঠিয়ে দিয়েছে।
দেবে দেবে তো একবারে 4-5 রকম দিয়ে দেবে নে। তোরা বসে বসে বিয়াই আমার এদিকে প্রস্তুত, যেই আসুক কিছু না কিছু দেবি একদম।
আমাদেরও পিসিমাকে দুটো ভাজা মাছ দিলাম, আপনি আবার একটা তুলে দিলেন।
না, আমি দুটো মাছ খাই না, একটাই আমার ভালো।
দিদি কোনো মাছ ভাপা খায় না, দিদি ভালো করে মাছটা ভেজে দিতে হবে তবে দিদি খাবে। ওই জন্য কি না ভালো করে ভেজে দিয়েছে, ওই জন্য দিদি একটা খাচ্ছে। তাই তুমি এক কাজ করো, আমাকে একটা ভাজা দাও আর একটা ভাপা দাও, খাবো।
তাহলে ভাজাটা দিয়ে দিচ্ছি,
হুম, দাও ভাজাটা দিয়ে খাই।
পিসিমাকে দিই।
কিছু না, আমাকে একটা দেবে, বেশি মাছ দেবে না।
প্রথমেই অ্যানাউন্স করে দিচ্ছেন একটা, সে কি কথা, আর একটা নিন।
হ্যাঁ, না না, আর না, একটাই ভালো হয়।
ঠিক না, শাকের ঝালটা ভালো হয়েছে, আমাকে আর একটু দাও।
এই তো আমি নিয়ে এলাম, দেবো বলি।
হুম, পিসিও ডাঁটা পছন্দ করে,
আর সব ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, মা বলছে একটা ডাঁটা ফেলবে না, সব দিয়ে দাও, আমরা চিবিয়ে চিবিয়ে খাবো।
ভালো করেছো, ফেলবে কেন? ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
পিসিও পছন্দ করে ডাঁটা, আমিও পছন্দ করি।
ওই তো।
একটু ডাঁটা ডাঁটা দেখে দেবো।
কি বল, ডাঁটাটা ভালো লাগে।
হ্যাঁ,
তুই নিবি দাদা?
এই যে আমার এই ননদও ভালোবাসে, দুটো ননদই ডাঁটা ভালোবাসে, আমিও।
আমাকে আর দরকার নেই। জিনিস তো নে দাদা, কম দেবো না।
পিসিমা আপনাকে একটু দিই,
নেবো না।
মাথা নেড়ে দিয়েছে।
কত খাওয়া পাতি।
মৌরলা মাছ দিই পিসিমা। মা, মায়ের এখন ডাঁটা পড়েছে, এখন চিবোই না মা ডাঁটা।
খাবো, আগে মাছ ভাজা দিয়ে খাবো।
তা তুমি নিয়ে বসে পারো না, আমাদের তো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, দেখো আমার শুকনো ভাত দিয়ে মাছ ভাজা ভালো লাগে জানো, ওই জন্য শুকনো ভাত দিয়ে মাছ ভাজা দিয়ে খাচ্ছি।
এই তো বসছি।
বাটা মাছ, বাটা মাছ আমার খুব ভালো লাগে।
পিসিমা দুটো ভাত দি।
ও খাওয়া দাওয়া কমে গেছে, আর বয়স হচ্ছে তো খেতে পারবো না। এবার তোমার মেয়ে ধরে বেশি বেশি খাইয়ে দাও।
হ্যাঁ ঠিকই বলেছো।
আর এই মেয়েগুলো কম কম খাবে।
হ্যাঁ, আমাদের তো বয়স হচ্ছে, বুঝে সুঝে খেতে হবে এখন, খেলেই হবে হামদুম করে।
হুম।
আমি একদম বাটা মশলায় হালকা করেই রান্না করেছি।